panagarh বাজারে রবিবার পহেলগাঁওয়ের জঙ্গি হামলার প্রতিবাদে পানাগড় রামনবমী মহোৎসব সমিতির পক্ষ থেকে মিছিলের আয়োজন করা হলো। বিকাল 4:30 নাগাদ রণডিহা মোড় থেকে মিছিল শুরু হয়। দার্জিলিং পর্যন্ত চলা এই মিছিলে বহু মানুষ অংশগ্রহণ করেন। মিছিলে পাকিস্তান মুর্দাবাদ স্লোগান দেওয়া হয়। মিছিলে উপস্থিত রমন শর্মা বলেন, পহেলগাঁওয়ে জঙ্গি হামলার যে ঘটনা ঘটেছে তাকে নিন্দা জানানোর কোনো ভাষা নেই। উল্লেখ্য, ইতিমধ্যেই কেন্দ্রের তথ্য ও সম্প্রচার মন্ত্রক একটি নির্দেশিকা জারি করেছে। কারগিল যুদ্ধ বা মুম্বাই হামলার কথা স্মরণ করিয়ে নির্দেশিকায় বলা হয়েছে, নিউজ চ্যানেলগুলি যেভাবে রিয়েল টাইম কভারেজ অর্থাৎ ঘটনার সরাসরি সম্প্রচার করেছে তাতে নেতিবাচক প্রভাব পড়েছে রাষ্ট্রীয় স্বার্থে। তাই জাতীয় নিরাপত্তার খাতিরে এবার জারি হয়েছে কঠোর নিষেধাজ্ঞা। আর্মি, নেভি এবং এয়ারফোর্সের কোনো রকম সক্রিয়তার দৃশ্য সরাসরি প্রচার করা যাবে না। panagarh থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, sukhabar tv।
Panagarh में पाकिस्तानी दलाल, पाकिस्तानी दलाल, पाकिस्तानी दलाल। जितना पाकिस्तान खतरनाक है उससे ज्यादा खतरनाक है panagarh में पाकिस्तानी दलाल है। पाकिस्तानी दलाल, पाकिस्तानी दलाल, पाकिस्तानी दलाल, पाकिस्तानी दलाल। भारत माता की, भारत माता की जय। श्री राम, जय जय श्री राम। मीडिया के लिए, राजीव ठाकुर के लिए पाकिस्तानी दलाल, पाकिस्तानी दलाल, पाकिस्तानी दलाल। नीम के पत्ते कड़वे हैं, नीम के पत्ते कड़वे हैं, नीम के पत्ते कड़वे हैं। पाकिस्तान मुर्दाबाद।
जय श्री राम, जय जय श्री राम। पाकिस्तान, पाकिस्तानी দালাল, পাকিস্তানি দালাল, পাকিস্তানি দালাল, পাকিস্তানি দালাল, পাকিস্তানি দালাল, পাকিস্তানি দালাল, পাকিস্তান जितना पाकिस्तान मुर्दाबाद। महाराज की, भारत माता की, भारत माता की।